সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আমি অনেক দেরি করে আজকে তোমাকে জানাচ্ছি, আমার পুজো টুজো পুরো কমপ্লিট। তো পুজো কমপ্লিট করার পরে প্রসাদ দিয়েছিলাম একটু সন্দেশ নিয়ে এসে, সব ঠাকুরদেরও দিয়েছি আবির। আর এই যে থালায় সাজিয়ে নিয়েছি তিন চার রকমের রং, একটা আছে গোলাপি রং, আর একটা আছে সবুজ, আর গোল লাল, আর এটা কি কালার বলতে পারছি না।
নেব নেব মা,
তো তোমাদেরকে সবাইকে জানাচ্ছি শুভ হ্যাপি হ্যাপি না সরি মানে শুভ কি বলে আমি বুঝতে পারছি না, বা এক মিনিট কথাটা বলে নিই।
এটা নেব এটা।
তো কি বলে এটাকে, দোলযাত্রা না মানে রং খেলা। তো শুভ রং খেলা, তোমরা সবাই ভালোভাবে রং খেলো, ভালোভাবে থেকো আশা করি। আর তোমরা আমাকে সবাইকে আশীর্বাদ করো, আমি যেন সবাইকে ভালোভাবে দিতে পারি। আমার দিনটা আজকে যেন খুব ভালো যায়, তোমাদেরও সবার যেন খুব ভালো যায়। তো এখন রাখছি, রান্না বাড়া করে নিই, পরে আবার তোমাদের সঙ্গে দেখা করবো যখন আমি একটু রং আবির খেলবো, ঠিক আছে? তো বাড়ির সবাইকে দিয়েছি, এখন একটু পাড়ার দু একজনকে দেবো, হয়ে যাবে। তো এখন আপাতত রাখছি, পরে আবার তোমাদের সঙ্গে দেখা করছি।
মামা মিষ্টি নেব।
দাঁড়াও, শুধু খালি পেটে বারবার দেখো আমাদের বাড়ির সবাই মিলে রং খেলা হচ্ছে। এই দেখো আমাদের তিন পুচকি, আমার ছেলে, আমার যার মেয়ে, দুই মেয়ে। এটা আমার যার মেয়ে, আমার যার মেজো, আমার মেজো যার মেয়ে, এটা আমার ছেলে, এটা আমাদের বাড়ির পাশে একটা যা আছে ওনার মেয়ে। তো এই যে এখানে আমার যা, এই পেছন, এই যে আমাদের বাড়ির পাশে একটা মামি শাশুড়ি আইনি, আর এই যে আমার যা, আমরা সবাই মিলে খেলছি আর মজাও করছি। হাই জানিয়ে দাও। আর তোমরাও কিন্তু ভালোভাবে খেলো, হ্যাঁ রং খেলাটা। এই যে আরেকজন যা, ইনিও দিচ্ছে এই মামি শাশুড়িকে, সুন্দর করে মাখিয়ে মাখিয়ে দিচ্ছে। দেখো দেখো আমার মামি শাশুড়ি গালে দিয়ে গলায় দিয়ে দিয়েছে যে আমি ভিডিও করছি, তার জন্য আমাকে একটু বেশি বেশি দিতে হবে যাতে সুন্দর লাগে ভিডিওতে। দাঁড়া দেখো এখানে সবাই দাঁড়িয়ে আছে,
আসো এদিকে আসো।
সবাই মিলে হাঁপিয়ে গেছে, রং টং খেলে সবাই মিলে হাঁপিয়ে গেছে। কেউ থালা নিয়ে দাঁড়িয়ে আছে, কেউ বা মোবাইল টিপছে, আর একজন আছে ছবি তুলবে না। সব হাঁপিয়ে গেছে, তো এখন একটু রেস্ট নেওয়া হচ্ছে, বুঝেছো? তো বন্ধুরা আবার এই যে, এই বাবা স্নান টান সারলাম, তো মাথার মধ্যে আবার আবির, ভগবান আমি অতটা খেয়াল করিনি। তো আমি আবার পরে তোমাদের সঙ্গে কথা বলছি। তো বন্ধুরা খেতে বসেছি, আমার বর একটু বিরিয়ানি নিয়ে এসেছিলো, সেই বিরিয়ানিটুকু খাচ্ছি। আজকে স্নান করেছি দুবার, কী করবো আবির টাবির খেলে আবার মাথা মাথা ঘষে আবার নতুন করে স্নান করেছি। এই যে বিরিয়ানি নিয়ে এসেছিলো তার ইয়ে, এটা হলো গাজর, গাজর খাচ্ছি, শসা খাওয়া হয়ে গেছে, ছেলের থালা একটু ছিল সেটুকু খাচ্ছি, আমাদেরটা খাওয়া হয়ে গেছে, ও বাবা খেয়ে নিয়েছে, আমারটা রান্নাঘরে থালা রয়েছে, গামলা রয়েছে। তো একটু খাওয়া হয়ে গেলে এখন সব কিছু ধোবো, তারপর শোবো। এই যে মাংসের হাড় পড়ে আছে, আর একটা আমি চিবিয়ে চিবিয়ে খেয়ে একদম পুরো শেষ করে দিয়েছে। তো তোমরা কেমন খেলেছো আর আমাদের রং খেলাটা কেমন লাগলো, আবির খেলাটা কেমন লাগলো সেটা বলো। আর তোমরা সবাই ভালো থেকো। আজকে নতুন একটা, মানে নতুন বলতে একটা বছর পর এটা আসে, খুবই একটা আনন্দের মুহূর্তের একটা দিন এই দিনটা। এই দিনটাকে কখনোই এলোফেলো করা উচিত নয়, বিশেষ করে ভগবানের যে দিনটা না, এর জন্য কখনোই এটাকে হেলাফেলা করা উচিত না। এটাকে একটু হলেও এই দিনটাকে আজকে একটু হলেও মজা উপভোগ করা উচিত। তো সবাই তো সেরকম করে না, কিন্তু করা উচিত। কারণ এই দিনে বলতে নেই, আমিও নাও বেঁচে থাকতে পারি। সামনের বছর আমি ধরো বেঁচেই থাকলাম না, তখন আমি এই রং খেলাটা আর উপভোগ করতে পারলাম না, তখন কী হবে বলো? তো আর বেশি কথা বলবো না, রাত হয়ে গেছে, খেয়ে টেয়ে নিয়ে ইয়ে করবো, শোবো। বিছানা মিছানা আজকে ঝাড়িনি, খাওয়ার পরে ঝাড়বো, প্রত্যেকদিন খাওয়ার আগেই ঝাড়ি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর লাইক কমেন্ট শেয়ার তো করবেই। আর যারা নতুন তারা ছোট্ট করে একটা সাবস্ক্রাইব করো, আর যারা পুরনো আমার সঙ্গে আছে তারা সবসময় আমার সঙ্গে থাকো আর ভালো থেকো। শুভরাত্রি, বাই। ও আর একটা কথা, ভিডিও কিন্তু স্কিপ করো না, পুরো ভিডিওটা ফুল দেখো, ঠিক আছে? তো বাই, শুভরাত্রি, ভালো থেকো।